আমাদের হবিগঞ্জ দেখছি একটা রেস্টুরেন্টে রোবট আনছে, মেয়ে রোবট, এটা ছেলে রোবট না, শাড়ি টাড়ি পরাইয়া রাখছে। এই রোবটটার ভিতরে অনেকগুলা তারের কানেকশন আছে, অনেক ধরনের সফটওয়্যার আছে, এটার পিছনে এক ধরনের ব্যাটারি আছে, এটা বৈদ্যুতিক চার্জের মাধ্যমে চার্জ দিতে হয়, তারপরে আরেকজন বৈশা বৈশা রিমোট কন্ট্রোল দিয়ে এটারে কন্ট্রোলিং করতে হয়। কথা কোন ঠিক না ঠিক? ভাইয়ার আমার, মানুষের তৈরিকৃত রোবটের মধ্যে কোনো জীবন নাই, এটা আরেকজনের সাহায্যে ওই রোবটটা চলতে পারে, চলতে গিয়েও তার নির্দিষ্ট লাইন দিয়ে চলতে হবে। আমার আল্লাহ যেই রকম ভাবে মানুষ সৃষ্টি করেছেন, আমার আল্লাহ বান্দাকে কন্ট্রোলিং করে, কথা কোন ঠিক না বেঠে? কিন্তু দুনিয়ার মানুষগুলা দেখবেন রোবটরে দৌড়াইতে গিয়ে একটা লাইন কইরা দিছে, ওই লাইনের বাহিরে রোবটটা যাইতে পারে না। রিমোট কন্ট্রোলের চার্জ যখন শেষ হইয়া যায়, রোবটের পাওয়ারটাও শেষ হইয়া যায়। কিন্তু আমার আল্লাহ এই দেহের ভিতরে এমন একটা চাবি মাইরা দিছে গো, এটা জনম জনম বইরা চলতে আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি কয়, মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাইয়াছে কোন মিস্তুরি, মন আমার দেহ গড়ি। ওই এক কান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম বড়া চলতে আছে মন আমার দেহ গড়ি। কথা কোন ঠিক কিনা? বন্ধুরে, মানুষ দেখবেন যেই জঙ্গল দিয়ে হাঁটে ওই দিকে একটা রাস্তা হইয়া যায়, মানুষের জন্য আলাদা কেউ রাস্তা তৈয়ার করতে হয় না, মানুষ নিজের রাস্তা নিজেই তৈয়ার করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবাজিরা অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজের দেহটারে নিয়ে একটাবার চিন্তা করেন যে আল্লাহ কত মহান, এতগুলা মানুষকে এতগুলা রূপ আল্লাহ দিয়েছে। বলুন তো, এখানে যারা আমরা বসলাম, কারো রূপের সঙ্গে কারো রূপের কোনো মিল আসেনি? মায়ের জরায়ুর মধ্যে যে আল্লাহ লুৎফের সাহায্যে যে সন্তানটাকে দান করে, আপনারা দেখবেন ওই সন্তানটা মায়ের পেটে থাইকা আস্তে আস্তে বড় হয়, বড় হইয়া মায়ের পেটের ভিতরেই তার হাত পাও চোখ নাক সব কিছু হইয়া যায়। দুনিয়াতে যখন নির্দিষ্ট সময় পার হওয়ার পরে ভূমিষ্ঠ হয়, তখন দেখা যায় মায়ের পেটে এতদিন থাকার পরেও ওই মায়ের চেহারার সঙ্গে সন্তানের ফেস কাটিংয়ের কোনো মিল নাই। যেই বাবা মিলন করে সন্তানকে মায়ের ভবে দিল, যেই বাবার সাহায্যে মায়ের গর্ভে সন্তান আসলো, ওই বাবার চেহারার সঙ্গে সন্তানের চেহারার মিল নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি কয়, ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ও গো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা। কথা কোন ঠিক কিনা? কোন দিকে সন্তানটা আসলো রে, কেমনে আমার আল্লাহ মায়ের পেটে তার হাত পাও দিয়া দিল। এই জন্য কবি কয়, আমার মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা, আলেমুল গাইবে হে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যে আল্লাহ এত সুন্দর দেহটারে বানাইয়া দিছে রে বাজান, আমরা তো ওই দেহটা নিয়েও একটাবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি না যে আল্লাহ তুমি আমার এত সুন্দর কইরা বানাইছো, এই সুন্দরের শুকরিয়া আদায় করে তো আমরা শেষ করতে পারবো না। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, একটাবার চিন্তা করে দেখেন, মানুষের তৈরিকৃত রোবটগুলা 5 লাখ 10 লাখ 15 লক্ষ টাকা দিয়া বিক্রি হয়, ঠিক কিনা? মানুষের তৈরি রোবটগুলা 5 লাখ 10 লাখ 15 লাখ 20 লাখ এর চাইতে বেশিও বিক্রি হয়। আর আল্লাহর তৈরিকৃত আল্লাহর সৃষ্টি জগতের এই মানুষগুলার মূল্য কতটুক হতে পারে এবার একটা বার চিন্তা করে দেখেন। আমার আল্লাহ কেমন কারিগর, মাটির একটা কিস বানায়া মিশিং দিছে, তার ভিতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর ভাই, দেখতে ঘড়ি কি সুন্দর, ঠিক কিনা? ও বন্ধু, সবাই তো সুনুকিরিম মাখে না, তারপরে দেখেন সুনুকিরিম নাক মাখার পরেও আমার আল্লাহ এত সুন্দর একটা নাক দিছে, চোখ দিছে, গাল দিছে, বডি দিছে, চুল দিছে, এত সুন্দর একটা দেহ দিছে গো। এর মধ্যে কেউ কালো, কেউ শ্যামবর্ণ, কেউ ফর্সা, কার সুন্দরে আল্লাহ বানাইছে? আমার আল্লাহ নিজের সুন্দরে বানাইছে। এই জন্য ওই কথাটার চিন্তা কইরা কবি বলছেন, মাটির একটা কিস বানায়া মিশিং দিছে, তার ভিতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর ভাই, দেখতে ঘড়ি কি সুন্দর। ওরে দেহ গড়ির 14 তালা, তার ভিতরে 10টি নালা, 9টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালায় আছে। মন আমার দেহ গড়ি, ওই গোপন তালাটা কোন তালারে বাজান? আজকে ওই জিনিসটা একটু ক্লিয়ার করতে হবে, ঠিক না বেঠে? আমার বাবাজিরা, বন্ধুরা, ও তরিকত প্রেমিক বাবাজিরা, 9টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালায় আছে। ওই তালাটা আজকে আমরা খুঁজে বার করব। ওই গোপন তালাটা কার কাছে আছে রে বাজান? একটু মনোযোগ, আমরা অন্যরে নিয়ে সমালোচনা করি, নিজের দেহটারে চিনি না। আগে আসুন দেহটারে একটু চিনা নেই। এই দেহের মধ্যে তিনটা ভাগ আছে, কয়টা?
দেহের ভাগ হলো তিনটা, একটা হলো ফানাফিল্লাহ, একটা হলো ফানাফির রাসূল, আর একটা হলো ফানাফির শায়েখ। এবার কোন জায়গার কোন ভাগটা শুনুন। এই যে ফেস কাটিংটা থুতির উপর থেকে মাথার তালু পর্যন্ত, এই জায়গাটারে বলা হয় ফানাফিল্লাহ। আর গলার নিচ থেকে কণ্ঠনালী থেকে নাভি পর্যন্ত এই দেহটাকে বলা হয় ফানাফির রাসূল। নাভি থেকে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত নিম্ন দেশটাকে বলা হয় ফানাফির শায়েখ। সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে। কয় প্রেমে? আল্লাহর প্রেমে, রসুলের প্রেমে, শায়েখের প্রেমে। কথা কোন ঠিক কিনা? এই জন্য একজন কবি কয়, আমার তিন কাষ্টেরই নৌকা খানি দয়াল জোড়াই জোড়াই উঠে পানি। বন্ধুরে, এই নৌকা পানির নৌকা না, এটা কাঠের নৌকা না, স্টিল নৌকা না। ওই নৌকা দ্বারা কবি বুঝিয়েছেন মানুষের আপাদ মস্তক দেহটারে। এই তিন কাষ্টের নৌকা মানে নিজের দেহটারে বলা হইছে। তিনটা কাষ্ঠ মানে তিনটা ভাগরে বোঝানো হইছে। ফানাফিল্লা, ফানাফির রাসুল, ফানাফির শায়েখ। এই তিনটা ভাগকে ভাগ কইরা কবি কইছে আমার তিন কাষ্টেরই নৌকা খানি জোড়াই জোড়াই উঠে পানি। বন্ধুরা আমার, খালের পানি হিসলে কমানো যায়, ডুবার পানি হিসলে কমানো যায়, পুকুরের পানি হিসলে কমানো যায়, কিন্তু এই চোখের পানি হিসবেন কি দিয়া রে বাজান? এই চোখের পানি শুধু জোরেই জোরেই জোরে গো। এই জন্য কবি কয়, আমার তিন কাষ্টেরই নৌকা খানি দয়াল জোড়াই জোড়াই উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। আরে বেকলের দলেরা সকালবেলা কইব চৌধুরী মুরাদ সাহেব গান গাইছে, কিন্তু সব গান তো সমান নয়, অর্থটা বুঝতে হবে, এটার গভীরে যাইতে হবে, তাইলে বুঝবেন এই কথাটা কিন্তু অশালীন কথা নয়, এটা দেহতত্ত্বের কথা রে বাজান, এটা সুফি তত্ত্বের কথা, এটা সুর দিয়ে বললে কোনো নাজাইজের বিষয় নয়। আব্বাজিরা আমার, বন্ধুরা আমার, একটু সুর দিয়ে কয়েকটা শানে টান দিলেই আমাদের মধ্যে কিছু পাতলা পণ্ডিত আছে।